বন্ধুরা, চপ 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 তো অনেকেই খেয়েছো, তবে হ্যাঁ বেগুনও খেতে ভালো লাগছে না। তো দুর্দান্ত স্বাদের দেখো আমি বেগুনের চপ বানিয়ে নিয়েছি। তোমরা চাইলে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, না দেখলে তো বুঝতে পারবে না যে আমি রেসিপিটা কিভাবে বানিয়েছি। তো যারা আলু খেতে পছন্দ করো না তারা এরকম দুর্দান্ত স্বাদের হচ্ছে বেগুনের চপ তোমরা বানিয়ে নেবে। এই শীতে বাজারে অনেক বেগুন পাওয়া যাচ্ছে আর বেগুনগুলো বেশ নরম, তো সেই জন্য বলছি যারা আলু পছন্দ করো না এই শীতে কিন্তু বেগুনের চপটা একবার হলেও তোমরা বানিয়ে নাও, দেখো অনেক মজা লাগবে খেতে। এদিকে বেশ কয়েকটা আমি ভেজে তুলেও নিয়েছি। দেখো এতটা সুন্দর হয়েছে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। যেমন হয়েছে এটা দেখতে সুন্দর, তেমন কিন্তু এটা খেতেও সুন্দর। তোমরা একবার হলেও বানাবে, তাহলে বুঝতে পারবে যে সত্যি খুব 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 ভালো। আর বাচ্চারা তো পুরো কয়েকটা খেয়ে নেবে, সেই জন্য এই শীতে একবার হলেও বেগুনের চপের রেসিপিটা তোমরা বানিয়ে নিও। সেই জন্য কি করতে হবে, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। ভিডিওটা না দেখলে তো বুঝতে পারবে না যে কিভাবে বানিয়েছি। সেই জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, এরকম করে দুর্দান্ত স্বাদের বেগুনের চপ রেসিপিটা বানিয়ে নাও। বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। দেখো তোমাদের সামনে আবারও আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। এখানে দেখো আমি কিছুটা পেঁয়াজ কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা এটাও কুচি করে নিয়েছি। এখানে একটু আমি মশলা বেটে নিয়েছি, এক চামচ মতো বাটা মশলা নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি টমেটো কুচি আর এখানে নিয়েছি রসুন কুচি। তো দেখতেই পাচ্ছ এই যে মশলা আমার এগুলোই লাগবে। আর হচ্ছে নিয়ে নিয়েছি বড় সাইজের একটা বেগুন। দেখো বেগুনটা কেটে নিয়েছি আর এটা ভালোভাবে ধুয়ে নিলাম। বেগুন কাটলেই তো জানো এরকম কালো কালো হয়ে যায়, এক্ষুনি কেটেছি আমি, এটা ধুয়েও নিলাম। তারপরেও দেখো এটার কালারটা কেমন হয়ে গিয়েছে। তো দেখো এই বেগুনটা নিয়ে নিয়েছি আর দেখিয়ে নিলাম যে মশলা কী কী নেব সেটাও আমি দেখিয়ে নিয়েছি। তো চলো দুর্দান্ত স্বাদের এই শীতের সময়তে একবার হলেও এই বেগুনের রেসিপিটা তোমরা বানিয়ে দেখবে, তাহলে বুঝতে পারবে যে কতটা সুন্দর আর কতটা ভালো লাগে খেতে। তো চলো একটা কড়াই বসিয়ে নিয়েছি আর কড়াইয়ে আমি দিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ তেল। তেলটাও বেশ ভালোভাবে গরম হয়ে এসেছে। এখন দিয়ে নেব কিছুটা গোটা জিরে। গোটা জিরে দিয়ে নিলাম। এখন দিয়ে নেব হচ্ছে কুচিয়ে রাখা পেঁয়াজ। তো পেঁয়াজটাও আমি দিয়ে নিলাম। এবার এই পেঁয়াজটা একটু ভালোভাবে ভেজে নিতে হবে। সাথে দিয়ে নেব হচ্ছে কাঁচা লঙ্কা কুচিটা, আর সেই সাথে দিয়ে নেব হচ্ছে রসুন কুচি। রসুনটা একটু বেশি করে নিয়ে নিবে বন্ধুরা, তাহলে দেখবে এতে করে খেতে কিন্তু বেশি ভালো লাগে। দেখো আমি অনেকটা পরিমাণ রসুন এটাকে কুচি কুচি করে নিয়েছি।
এগুলোকে এখন একটু ভেজে নিতে হবে, হালকা করে এটা ভেজে নিতে হবে। তো এইভাবে বেগুনের রেসিপি তোমরা একবার বানিয়ে দেখো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। যারা আলু পছন্দ করো না তারা কিন্তু বেগুনের এই রেসিপিটা বানাতেই পারো। আর বেগুন একঘেয়েমি খেতেও ভালো লাগে না, আর বাচ্চারাও খুব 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 পছন্দ করবে। এগুলো হালকা হালকা ভেজে নিয়েছি। এখন দিয়ে নেব টমেটো কুচিটা। টমেটো কুচিটাও দিয়ে নিলাম, আর সেই সাথে দিয়ে নেবো হচ্ছে বাটা মশলাটা। তার আগে টমেটোটা একটু নেড়ে চেড়ে নেব। এবার এর মধ্যে দিয়ে নেব যে বাটা মশলাটা দিয়ে নিলাম। আর বাটা মশলাটা দিয়ে আবারও একটু ভালোভাবে আমি নেড়ে চেড়ে নেব। বন্ধুরা, এখন দিয়ে নেব হচ্ছে হলুদ গুঁড়ো, সাথে দিয়ে নেব লবণ। লবণটা তোমরা স্বাদ মতো দিয়ে নেবে। সবগুলো তো দেয়া হয়ে গিয়েছে। এবার হচ্ছে দিয়ে নেব বেগুনটা। তোমরা বেগুনটাও চাইলে বাড়িয়ে কমিয়ে নিতেই পারো। আমি একটা বেগুন নিয়েছি, তোমরা চাইলে বেশি করে নিতে পারো। তো এখন এটা ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, এটা আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন হচ্ছে এটার মধ্যে একটা ঢাকা চাপা দিয়ে আমি কিছুক্ষণ এটা হতে দেব। বন্ধুরা, আমি ঢাকা চাপাটা তুলে নিয়েছি আর সাথে নেড়েও দিয়েছি। দেখো বেগুনটা কিন্তু কতটা নরম হয়ে গিয়েছে আর কতটা পরিমাণ ছিল সেটা কিন্তু কমে অল্প খানিকটা হয়ে গিয়েছে। এটা আরও কিছুক্ষণ হতে দিতে হবে। এই যে বেগুনগুলো দানা দানা ভাব যেটা হয়ে আছে, এটা এখনও খানিকটা হবে। তো এটা আমি পুরো রেডি করে তোমাদেরকে দেখাচ্ছি। ওই সাইডে বেগুনটা তো রেডি হচ্ছে, ততক্ষণে দেখো আমি একটা ব্যাটার তৈরি করে নেব। এখানে নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ বেসন, দিয়ে নেব কালো জিরে, পোস্ত, দিয়ে নেব অল্প করে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর দিয়ে নেব লবণ। তবে হ্যাঁ, লবণটা স্বাদ বুঝে দিয়ে নেবে, যেহেতু বেগুনের লবণটা দেয়া আছে সেই জন্য। এবার এটা আমি ভালোভাবে শুকনো অবস্থাতে মেখে নেব। তারপরে আমি ব্যাটারটা গুলে নেব, অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব।
এইদিকে কিন্তু বেগুনটা একদম রেডি হয়ে গিয়েছে। আর এদিকে দুটো সেদ্ধ আলু আমি এটা গ্রেট করে রেখেছিলাম, সেটাই দিয়ে নিলাম। এবার এটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে, আলু বেগুনে একদম ভালোভাবে মিশাতে হবে। তো এটা আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আলু বেগুন মশলার সাথে ভালোভাবে একসঙ্গে মিশিয়ে নিয়েছি। আর দিয়ে নিলাম অল্প একটু ধনে পাতা। এটা কাটিও নিয়ে আমি হাত দিয়েই ছিঁড়ে নিয়েছি, বেশি দিইনি, অল্প করে দিয়ে নিয়েছি। তোমরা চাইলে দেবে, না চাইলে না দেবে, চাইলে বাড়িয়ে কমিয়ে এটা নিতেই পারো। তো এটা ভালোভাবে মিশিয়ে নেব। আর এখন এটাকে আমি নামিয়ে নেব। বেগুনটা আমি এইভাবে নামিয়ে নিয়েছি বন্ধুরা, দেখো এখানে একদম রেডি করে নিয়েছি। আর এইদিকেও আমি বেসনের ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এবার এখান থেকে অল্প অল্প করে আমি হচ্ছে নেব, আর এটা হচ্ছে চপের মতো শেপ দিয়ে নেব। হ্যাঁ, তোমরা চাইলে এতে ভাজা বাদামও দিতে পারো, আমিও অল্প একটু দিয়ে নেব। আমি দেখিয়ে নিলাম তোমাদেরকে, এতে করে কিন্তু খেতে জিনিসটা আরও ভালো লাগবে। বন্ধুরা এইভাবে আমি শেপ দিয়ে নিয়েছি, দেখো এই যে। এদিকে কড়াইটা পরিষ্কার করে নিয়েছি, আর কড়াই আমি কিছুটা পরিমাণ তেল দিয়ে নিয়েছি। তেলটা এখন কিছুটা গরম হতে দেব। এদিকে বেসনটা রেখে দিয়েছি, এখান থেকে একটা করে আমি নেব। এই যে বাদাম দিয়ে নিয়েছিলাম বললাম, বাদামটা দিয়ে আমি ভালোভাবে মেখে নিয়েছিলাম। বাদাম দিলে এতে করে কিন্তু খেতে খুব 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 ভালো লাগে। এইভাবে দিয়ে নেব। আর বেসনটা দেখো এরকম করে নিতে হবে, না মোটা না পাতলা। এদিকে তেলটা রেডি হয়ে গিয়েছে। আর দেখো আমি চপটাও দিয়ে নিলাম। যারা আলু পছন্দ করো না তারা এইভাবে একবার হলেও বেগুনের চপটা তোমরা বানিয়ে দেখো, আশা করছি অনেক ভালো লাগবে। আর এই শীতের সময়তে মনে হবে যে না বেগুন দিয়ে চপ বানিয়ে নিই। অনেকে হয়তো আলু পছন্দ করবে না, তো সেই জন্য কি চপ খাবে না, কিন্তু এইভাবে বেগুনের চপটা তোমরা বানিয়েই নিতে পারো। এইভাবে উল্টে পাল্টে এগুলোকে এখন আমি লাল লাল করে ভেজে নেব। দেখো কত সুন্দর কালার আসছে। গ্যাসের আঁচটাকে কমিয়ে ঠিক এইভাবে ভেজে নিতে হবে। দেখো কত সুন্দরভাবে এটা ফুলে উঠেছে। যেহেতু বেসনটা খুব ভালোভাবে আমি ফেটিয়ে নিয়েছিলাম সেই জন্যই কিন্তু এটা খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। আমি কিন্তু কোনো কিছু দিইনি বেসনের মধ্যে, আমি এমনি নর্মাল বেসন নিয়েছি, জল দিয়ে এটাকে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। অনেকক্ষণ ধরে তোমরা ফেটিয়ে নেবে, তাহলে দেখবে এইভাবে ফুলে ফুলে যাবে। তো এখন এটা আমি তুলে নেব, কালার চলে এসেছে। আর এইভাবে একে একে প্রত্যেকটা চপগুলো আমি ভেজে নেব।
প্রথমে বন্ধুরা আমি একটা দিয়ে ভেজে নিয়েছিলাম, আর এখন দেখো আমি চারটে একসঙ্গে দিয়ে নিয়েছি। এই দেখো কত সুন্দরভাবে দেখো এগুলোও ফুলে গিয়েছে। এই দেখো দেখতে যেমন সুন্দর, খেতেও ঠিক ততটাই সুন্দর এগুলো। আর এদিকে দেখো একটা ভেজে তুলে নিয়েছিলাম সেটাই। তো এগুলো কালার আসলে আমি তুলে নেব, আর উল্টে পাল্টে লাল লাল করে এগুলোকেও ভেজে নেব। দেখো এগুলোতেও কালার চলে এসেছে, এখন এগুলো আমি তুলে নেব। আর একইভাবে যেগুলো আছে সেগুলো ভেজে নেব। বন্ধুরা দেখো একসঙ্গে অনেকগুলো আমি ভেজে নিয়েছি, আর দেখো দেখতে কতটা সুন্দর লাগছে, তেমন কিন্তু এগুলো খেতেও খুব সুন্দর লাগে। তো বন্ধুরা নতুন বন্ধু হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক কমেন্ট করো, বন্ধুদের সাথে শেয়ার করে নিও। আর এরকম দুর্দান্ত স্বাদে শীতের সময় বেগুনের চপ তোমরা বানিয়েই নিতে পারো। আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। আর নতুন বন্ধুদেরকে বলছি কমেন্টে কিন্তু জানাতে অবশ্যই ভুলো না। আর যে সকল বন্ধুরা আমাকে কমেন্ট করো, আমার পাশে আছো, তাদেরকেও বলছি অসংখ্য ধন্যবাদ আমার রেসিপি দেখার জন্য বা আমার ভিডিও দেখার জন্য। তো আজকের মতো টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আসবো আমি নতুন কোনো এক রেসিপি নিয়ে। ততক্ষণে সকলে ভালো থেকো। নিত্য নতুন রেসিপি অনেক দেওয়া আছে, তোমরা চাইলে দেখিয়ে নিতে পারো। তো টাটা।